আর ওষুধ দিয়ে যদি ডায়াবেটিসই ভালো হতো তাহলে তো ডায়াবেটিসের রোগী পৃথিবীতেই থাকতো না। মানে মানুষ এত বলদ, খেয়ে অমনি ঘুমানো, এটাতে যে খাবারই খান চর্বি জমে যায়। হ্যাঁ, diabetes কোনোদিন ভালো হবে না, তা এখন ভালো হবে না, ওটাই সে বিশ্বাস করেছে। তাহলে আপনারা সুস্থ হতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই বিশ্বাসটা লাগবে, আত্মবিশ্বাস খুব গুরুত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে ভেবেছে আসলে রুগী হওয়া এটা আমার দায়িত্ব, আর রোগ ভালো করা ডাক্তারের দায়িত্ব। তো এখানে আপনি আপনার কাজ করেই যাবেন, আর যদি রোগ হয় ডাক্তার দেখাবেন, ডাক্তারের দায়িত্ব হলো আপনার রোগ ভালো করা, ওষুধ টষুধ লেখা। কিন্তু এটার জন্য আপনার কোনো দায় দায়িত্ব নেই। আপনার দায়িত্ব হলো ওষুধ ঠিকমতো খাওয়া, নিয়মিত গিয়ে প্রেসক্রিপশন পূরণ করে নিয়ে আসা, ডাক্তারকে ভিজিট দেওয়া, টাকা দিয়ে ওষুধ কেনা, টাকা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করানো এবং নিয়মিত ডাক্তারের শরণাপন্ন হওয়া, এইটা আপনি সঠিকভাবে পালন করছেন। কিন্তু প্রায়োরিটিতে যে কি করিলে রুগী হইব না বা কি করিলে ওষুধ ছাড়িতে পারিব, এ বিষয়ে আপনার কোনো চিন্তা ভাবনা, মানে চিন্তা ভাবনাই নাই, সোজা কথা, মানে এই বিষয়ে ভাবেনই নেই। কথা ঠিক না কি বেঠিক? হুম। এখন আপনি বলেন যে যেইভাবে আপনারা চিন্তা করেছেন এতদিন এবং যেইভাবে আপনারা রোগের চিকিৎসা করেছেন এতদিন, এই আমাকে টিস্যু দিও, সেইভাবে আপনারা যদি সুস্থ হয়েই যেতেন, অর্থাৎ diabetes ভালো যদি হয়েই যেত, অথবা প্রেশারের ওষুধ থেকে মুক্তি যদি পেয়েই যেতেন, বা কেউ কারো যদি ওজন কমেই যেত, কেউ যদি স্লিম হয়েই যেতেন, হ্যাঁ, তাহলে নিশ্চয় আজকে এখানে আসতেন না কষ্ট করে। তা আজকে এখানে এসেছে বেশিরভাগ যারা দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছে, দীর্ঘদিন ধরে চিকিৎসা করাচ্ছে এরকম। আর তরুণ তরুণীদের ভিতরে যারা হঠাৎ মুটিয়ে গেছে তারা কিছু আসছে ওজন কমাতে, বা মেয়েদের পিসিওএস থাকতে পারে, বা ছেলেদের হঠাৎ করে অল্প বয়সে বিরাট বড় ভুঁড়ি সে উপহার হিসেবে পেয়েছে আল্লাহর তরফ থেকে, তো এখন সেটা হয়তো সে এখন এই জন্য আর্লি এসেছে। আর বেশিরভাগ এসেছে দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খাচ্ছে, দীর্ঘদিন ধরে প্রেশার ওষুধ খাচ্ছে, ডায়াবেটিসের ওষুধ খাচ্ছে, ফ্যাটি লিভারের ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে দেশে বিদেশে নিয়মিত, কিন্তু ওষুধই খাচ্ছে, ভালো হয়ে যায়নি, তাই আজকে এসেছে। আর অল্প দুই একজন, মানে অল্প দুই একজন থাকতে পারে যারা সে সুস্থ আর সে বুদ্ধিমান, সে রুগীও না, কিন্তু আগেই চলে এসেছে যে না আমি রুগী হব না, একটু দেখে আসি, জেনে আসি কিভাবে চললে রুগী হব না, তো সেই জন্যে তারা এসেছে। এরা বেশি বুদ্ধিমান, আল্লাহ তাদেরকে বেশি বুদ্ধি দিয়ে দিয়েছে। তা এরাই হলো আসল বুদ্ধিমান, যারা রোগ হওয়ার আগেই সে সতর্ক।
তাহলে দেখেন এর বাইরে আর কেউ আছেন যেগুলো বলেছি? ও এর বাইরে আছে আর এক দল, সে তার বাবা মার সাথে এসেছে বা বুঝতে পারছেন মানে রুগী সঙ্গী হিসেবে এসেছে, এরকম আর এক দল আছে, সে আসছে। তো তারাও কিন্তু আজকে মনোযোগ দিয়ে আমার কথা শুনবেন, যারা নিজেরা রুগী না কিন্তু সাথে আসছেন। কারণ ওরা মনে করতে পারে যে এটা আমার শোনার দরকার নেই, যে এই রুগী ওর শুনলে হবে, আমি সাথে আসছি আমি কেন শুনবো। আসলে যে সাথে আসছে ওরই শোনা জরুরি। জরুরি এই কারণে যে যারা রুগী হয়েছে তো হয়েই গেছে, আর যে সাথে আসছে সে একটু কম রুগী বা হয়তো রুগী না, বা এখন সুস্থ কিন্তু ভিতরে ভিতরে রোগ হচ্ছে, হয়তো সে এখনও জানে না। তবে সে যদি এখন থেকে আমাদের ফলো করে রুগীও হবে না এবং অনেক ভালো থাকবে। যেমন ধরেন আমার কাছে কিছু রুগী আসে, তারা একটু সিরিয়াস রুগী, মানে ধরেন এত অবস্থা খারাপ যে এখন সে যে ঘুমাবে, সে যে ব্যায়াম করবে, সে যে খাবে, সে যে মানবে, মানার মতো কোনো অবস্থা নেই। তখন আমরা সরি বলা ছাড়া মানে কিছু করার থাকে না, কারণ ও কিছুই না মানলে ভালো কি করে হবে। এখন আমরা তো আর ওষুধ দিয়ে চিকিৎসা করি না যে ওষুধ দিলে খেলে ভালো হবে, বা আমরা অপারেশনও করি না যে অপারেশন করে তারে ভালো করা হবে। তাহলে আমাদের হলো নিয়ম কানুন। এখন যে নিয়ম কানুন মানতে পারবে না যে কোনো কারণে হোক, হয় তার ইচ্ছা নেই অথবা মানা সম্ভব না বা তার সাপোর্ট নাই, হোয়াটএভার, মানে না মানলে যে ভালো হবে না এতে কোনো সন্দেহ আছে? তাহলে আমি মেনে নিলাম আপনার আসলে মানা সম্ভব না, এবং আপনি আমাকে বুঝাইলেন, আমিও বুঝে গেলাম, তো ঠিক আছে আপনার পক্ষে মানা সম্ভব না, তাহলে কি হবে, আপনি কি আর ভালো হবেন কোনো দিন? না, বাকি জীবন রুগী থাকবেন। সো এটা মেনে নিতে হবে নাকি? আমি আমাকে বুঝায় যে আমি এই কারণে, আমাকে ঠিক আছে আমি সব বুঝে গেছি আপনার পক্ষে সম্ভব না, তো সরি, আপনার ব্যায়াম আমি করে দিতে পারবো না, আপনার ঘুম আমি ঘুমাই দিতে পারবো না, হ্যাঁ আমি রোজা রাখলে আপনার কোনো লাভ হবে না, আমি দৌড়ালে আপনার কোনো লাভ হবে না, so how could I help you, আমি কিভাবে আপনাকে সাহায্য করব? তাহলে যারা আমাদেরকে ব্যস্ততা দেখায় আমরা তাকে আরও ব্যস্ততা দেখাই যে ঠিক আছে আপনার তো পক্ষে সম্ভবই না, আর আপনার পিছনে সময় দিয়ে আমাদেরও দরকার নেই। হ্যাঁ আমরা এমন একটা রুগীকে সময় দিই যার পক্ষে একটু সময় বের করা সম্ভব, নাকি বোঝেন নাই? অযথা যে লোকটা সময় বের করতে পারবে না ওর পিছনে আমি সময় নষ্ট করে এত কোনো লাভ নেই, আলটিমেটলি তো তার নিজের জন্য কোনো টাইম নেই। তো সে তার যে কাজ সে করে যাবে এবং করে তারপরে সে তার জন্য ওষুধ আছে, অপারেশন আছে, হ্যাঁ বুক ফাড়া আছে, সব কিছু তার জন্য আছে, হ্যাঁ লিভার ট্রান্সপ্লান্ট, কিডনি ট্রান্সপ্লান্ট, এগুলো তার জন্য অপেক্ষা করছে। তো সে তার পথে আগায় যাবে। আমাদের সাথে শুধু শুধু তার আমাদেরও সময় তার নষ্ট করার দরকার নেই, আর তার এই মূল্যবান সময় সে বরং আরেকটু ব্যবসা ট্যাবসা করুক, মানে যে কাজে সে ব্যস্ত ওটা আরেকটু ভালো করে করুক যতদিন পারে। এরপর তো কি হবে সবাই জানে, নেতায় পোতায় যাবে, বিছানায় পড়ে যাবে, অথর্ব হইয়া যাবে। হ্যাঁ একটা রুগী আর কি করবে, কতদূর যাবে, বেশি দূর তার যাইতে পারবে না। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, রুগীর দৌড় হলো আইসিইউ পর্যন্ত, সিসিইউ পর্যন্ত, ছুরির তলায়, হ্যাঁ কোনো হাসপাতাল বা দেশে বিদেশে ডাক্তার দেখাইতে দেখাইতে ওষুধ খাইতে খাইতে বাকি জীবন ওভাবে চলে যাবে। তো ওইটা তো আপনার অলরেডি লাইফ লিড করেই ফেলেছেন, ওটা তো এমন না আমাকে বলে বোঝাতে হবে। তো এখন তো ওই পথে হেঁটেই এসেছেন।
তা এখনও যদি আপনার সময় না থাকে তাহলে আর কিছু করার নেই। একজন লোক এসেছে ওদিন, তার তো নাম বলছি না, তবে হ্যাঁ সে যেহেতু নাম বলছি না অসুবিধা নেই, হ্যাঁ diabetes কোনোদিন ভালো হবে না, তো এখন ভালো হবে না ওটাই সে বিশ্বাস করেছে। তো এখন যেহেতু ভালো হবে না, শুধু শুধু এত কষ্ট করে লাভ কি, সে ওষুধই খেতে হবে তো ওষুধই খাই, ইনসুলিন নিতে হবে ইনসুলিন দেয়, যেহেতু কোনোদিন ভালো হবে না তাহলে যে জিনিস কোনোদিন ভালো হবে না তার জন্য আপনি শুধু শুধু কষ্ট কেন করতে যাবেন বলেন? একটা হতাশ হতাশা বা প্রেশার ওষুধে ছাড়তে পারবেন এই মানে আপনারই আপনার যে হার্টের ব্লকটা ভালো হওয়া সম্ভব এই বিশ্বাসটা নাই, আপনি যে আবার শক্তি ফেরত পাবেন এই বিশ্বাস নাই, বা ওজনটা যে আসলে আপনার দ্বারা কমানো সম্ভব বিশ্বাসটাই চলে গেছে। কারণ আপনি এতদিন ট্রাই করে পারেননি, এখন ট্রাই যে ভুল করেছেন সেটা তো আপনি বুঝতে পারেন যে আপনার চেষ্টাটা ভুল ছিল, এই জন্যে পারেননি। আসলে চেষ্টা যদি ঠিক থাকতো, মানে আপনি নিয়মকানুন সঠিকভাবে জানতেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করত। তাহলে আপনাদের কনফিডেন্স ফিরায় আনতে হলে আগে আপনি পারবেন এই বিশ্বাস নিয়ে আসতে হবে। তো সবাই বলেন আমি পারবো ইনশাল্লাহ, এবং ইনশাল্লাহ বলতে হবে, কারণ আপনি ইনশাল্লাহ না বললে পারবেন না, আল্লাহর ইচ্ছায় পারতে হবে, আপনি নিজে পারবেন না, কিছুই পারবেন না। তাহলে পারবো ইনশাল্লাহ, তাহলে আপনারা সুস্থ হতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই বিশ্বাসটা লাগবে, আত্মবিশ্বাস খুব গুরুত্ব। রুগী হলে আত্মবিশ্বাস হারিয়ে যায়, বা একটা জিনিস করে ব্যর্থ হলে আত্মবিশ্বাস হারা হারাতে থাকে। যেমন আপনি ওজন কমানোর জন্য অনেকবার অল্প অল্প খেয়ে দেখেছেন, সম্ভব হয় না, এবং একটা সময় গিয়ে পারাও যায় না, এত দুর্বল লাগে বা এত ক্ষুধা লাগে বা এত খারাপ লাগে, এইভাবে সম্ভব না। তো পরে আর খাওয়া শুরু করছে, এখন যেই পাঁচ সাত কেজি কমাইছে এখন দেখেন আট দশ কেজি আবার ফেরত পাইছে, তো সে বোনাস সহ ফেরত পায় এবং তার মেটাবলিজমও স্লো হয়ে যায়। কেন? কারণ তাকে ওজন কমানোর জন্য বলেছে তো একটু একটু খাও, অল্প অল্প খাও, বারবার খাও, অল্প অল্প করে খাও, এইটাই বলা হয়েছে। এখন diabetes হয়েছে, তাকে বলেছে এই একটু একটু করে খাও, বারবার খাও, ছয়বেলা খাও, সকালে রুটি খাও মানে চিনি, আবার একটু পরে নাস্তা করো বিস্কিট চিড়ামুড়ি মানে চিনি, আবার দুপুরে খাও ভাত ডাল মানে চিনি, হ্যাঁ, আবার বিকেলে খাও ফল টল ইত্যাদি মানে চিনি, আবার রাত্রে খাও রুটি ডাল মানে আবার চিনি, ঘুমানোর আগে খাও দুধ আবার চিনি। তো এতবার চিনি খেয়ে ও চিনি কমাবে কি করে? তো আসলে সে ডাক্তার দেখিয়েছে, ডাক্তারের দেওয়া বই ফলো করেছে, এই যে বইগুলো ফলো করেছে, এটা বারডেমের দেওয়া বই, করে সে আসলে ওষুধ খেয়েছে, খেতে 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 আস্তে আস্তে তার এখন ইনসুলিন চলতেছে। তো এখন সে যখন ডাক্তার যা যা বলে সব করার পরেও তার যখন ওষুধ বাড়ে, রোগ বাড়ে এবং সমস্যা বাড়তে থাকে এবং দিন দিন দুর্বল হতে থাকে, তখন তার কনফিডেন্স তো কমে যাবেই। কারণ সে তো ভাবছে যে হ্যাঁ আমি তো ডাক্তার যা যা বলে ঠিকঠাক করি, কিন্তু ডাক্তারই যে যা যা বলে সেটাই যে ঠিক নাই, এইটা তো আর আপনার পক্ষে বোঝা সম্ভব।
যে ডাক্তার যে আপনার চিনি বেড়ে গেছে, আরও যে ছয় বেলা আপনাকে চিনি খাওয়াচ্ছে, আবার সেই একই ডাক্তার আপনাকে চিনি খেতে নিষেধ করছে, সেই আবার ছয় বেলা চিনি খেতে দিচ্ছে, এইটা বোঝার তো আপনার নলেজ নাই। এখন তো হতাশা হয়ে যাওয়া স্বাভাবিক, এখন তো কনফিডেন্স কমে যাওয়াটা স্বাভাবিক। কারণ মানুষ যখন ক্রমাগত ব্যর্থ হতে থাকে তখন তার কনফিডেন্স কমে যায়, আত্মবিশ্বাস কমে যায়। বুঝতে পারেননি? তাহলে আমাদের সেই পুনরুদ্ধার করতে হবে আত্মবিশ্বাস। তো আপনি প্রতিদিন যে আপনি গতকালকের থেকে আজকে আরেকটু বেশি কনফিডেন্ট কিনা, গতকালকের চেয়ে আপনি আরেকটু বেশি কনফিডেন্ট কিনা, গতকালকের চেয়ে আপনি আরেকটু বেশি কনফিডেন্ট কিনা, এটা প্রতিদিন আপনি নিজের সঙ্গে যে লড়াই এবং নিজের সঙ্গে কম্পিটিশন এবং নিজে গতকালকের আপনার চাইতে আজকের আপনি আরেকটু ভালো কিছু করছেন কিনা, এইটা আপনি প্রথমে এটা আপনারা পয়েন্ট আউট করেন। এটা সবাই করবেন? কাজে কিছুই কথা না, সবাই করবেন? সবাই? হ্যাঁ, গুড। ধরেন আপনি হাঁটেনই না, তো একটু হাঁটেন দুই কদম, তাহলে তো কালকের চেয়ে একটু উন্নতি হলো। আমার কথা হচ্ছে আপনি ধরেন একটা পুশ আপ দিতে পারেন, তো একটা দেন, কালকে আরেকটা দেন, দুইটা দেন, একবারে দুইটা না পারলে থেমে থেমে দেন, এভাবে উন্নতি হলো, কালকের চেয়ে একটু হলো। যে কোনো একটা, যে আপনি কোনোদিন রোদে যান না, এক মিনিটের জন্য হলে একটু রোদে দাঁড়ান, তাহলে একটা উন্নতি হলো। তো আমি আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করছি যে খেয়ে অমনি ঘুমানো, এটাতে যে খাবারই খান চর্বি জমে যায়। আর চার ঘন্টা আগে খেয়ে চার ঘন্টা পরে ঘুমালে তো ওই ঘটনাটা ঘটে না, ঘুমটাও ভালো হয়, হজমটাও ভালো হয়। আর খাওয়ার পর সামান্য একটু হালকা হাঁটাহাঁটি করলে হজমটা ভালো হয়। তা এর ভিতরে যে কোনো একটা, যে আমি খাওয়াটা আগে শেষ করব, আগে ঘুমাতে যাব। তো আগে আপনি ধরেন এগারোটায় ঘুমাতে যাইতেন, এখন যাবেন হচ্ছে পনেরো মিনিট আগে, মানে পৌনে পৌনে এগারোটায়, তারপরে আস্তে আস্তে দশটায় আসতে হবে। তা আপনি পাঁচ দশ মিনিট করে করে উন্নতি করেন, তাহলে একটু উন্নতি হলো। মানে এই একটু উন্নতি এক বছর পরে বিশাল আকার ধারণ করবে। তাহলে কনফিডেন্স ফিরে পেতে হলে আমাকে ছোট্ট ছোট্ট একটু একটু সিদ্ধান্ত নিতে হবে এবং সেটার উপরে বহাল থাকতে হবে, ঠিক আছে? তাহলে কনফিডেন্স দিন দিন বাড়বে। এবং একটা জিনিস মনে রাখবেন যে আপনি একটা মানুষ, আমিও একটা মানুষ, আমি যা যা পারি আপনিও তাই তাই পারবেন। তা একটা মানুষ সে এমনও আছে, যেমন আমাদের আরাফাত ভাই, সে একশো কিলোমিটার দৌড়ায়, বুঝতে পারছেন, তাও পাহাড়ে, তাও আবার বরফের ভিতরে। আবার সে ধরেন সাঁতার কাটে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার, তারপর একশো আশি কিলোমিটার সাইকেল চালাইয়া আবার বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার মানে একটা ফুল ম্যারাথন একবারে শেষ করে করে সে সাউথ এশিয়ার ভিতরে সে প্রথম হয়েছে আয়রন ম্যান প্রতিযোগিতায়। সেও একটা মানুষ এবং আমাদের মতোই, তারও দুইটা হাত আছে, তার চারটা পা না, হুম, আমাদের মতো দুইটা পা। তো সে যদি এত কিছু পারে তো আপনি নিশ্চয়ই পাঁচটা মিনিট হাঁটতে পারবেন। আপনারও নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে বানায় নাই যে আপনি কিছুই পারবেন না, অথর্ব করে বানায় নাই বা আপনাকে। তো আপনি আপনার আপনি যে পারবেন এই বিশ্বাস আপনার আসতে হবে। তো আপনাদের পারবেন এই বিশ্বাস থাকতে হবে, ঠিক আছে, বুঝতে পারছেন? এছাড়াও ধরেন যে I am enough, মানে সোজা কথা হলো আমার, আমিও মানুষ সেও মানুষ, আমি পারবো, বুঝতে পারছেন, আমিও পারবো, এই বিশ্বাস থাকতে হবে। তো আমাদের যে ফিরে আসার গল্পগুলো আছে, যেমন এই যে ভাই উনি পেরেছেন, আর কে কে পেরেছেন আমাদের ফলো করেছেন কে কে? আপনি পেরেছেন, আপনি পেরেছেন, আপনি পেরেছেন, আর কে? এই যে উনি পেরেছে, উনি পেরেছে, উনি পেরেছে, উনি পেরেছে, আর কে? এরকম যারা পেরেছে বা আমাদের যারা ফিরে আসার গল্পে এসেছে, ওই গল্পগুলো বারবার দেখা যে ওরা পারলে আমিও পারবো, এবং এইগুলো বারবার দেখতে হবে রিপিটেডলি। কেন? যদি না দেখেন তাহলে আপনি আস্তে আস্তে কনফিডেন্স কমে যাবে। আপনি না পারাদের সাথে মিশলে আপনারও কনফিডেন্স কমে যাবে। আপনি যারা অনিয়ম চলে তাদের সঙ্গে মিশলে আস্তে আস্তে আপনার ওদিকে চলে। এই জন্যে যারা পজিটিভ লোক তাদের সাথে মেলা, যারা আমার মতো নিয়ম মানতে চায় তাদের সঙ্গে মেলা, যারা নিজের স্বাস্থ্যকে প্রায়োরিটি দেয় তাদের সাথে কথা বলা, আলোচনা করা, তাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বলা সবসময়, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমি আমি এমন লোকদের সাথে মিশবো যারা স্বাস্থ্য সচেতন, এমন লোকদের সাথে মিশবো যারা তার আখেরাতে শান্তি চায়, এমন লোকদের সাথে মিশবো যারা দুনিয়াতে শান্তি চায়, যারা সমাজে কল্যাণ চায়, হ্যাঁ, যারা কল্যাণ কাজে আগ্রহী, এরকম যারা নিজের ভালো বুঝে। আপনারা বলেন একটা লোক যে ডিসিপ্লিন মানে না, সে কি আসলে বুঝে ওর ভালো? বুঝে না। তাহলে যারা নিজের ভালো বুঝে তাদের সেই রকম লোকদের কথাবার্তা বলা, তাদের সঙ্গে মত বিনিময় করা, তাদের সাথে মেলামেশা করা, আমাদের রেগুলার ভিডিও দেখা, রেগুলার আসে। এবং আজকে যারা এসেছেন সবাইকে গিয়ে বলবেন যে তোমরা zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে কল করো, করে তোমরা সবাই এখানে ফ্রি সেশন অ্যাটেন্ড করো এবং ফ্রি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার একবার দেখায় ফেলো, তারপর তুমি কি করো না করো সেটা পরে দেখা যাবে। তো এটা যদি হয় তাহলে কিছুটা তার একটা আইডিয়া হবে, সে বুঝবে। আমরা অন্তত তাকে যে তার সে যে চাইলে পারে এই কনফিডেন্সটা তাকে আমরা দেওয়ার চেষ্টা করব যে আমরা ভাগ্যের পরিহাস নয়, আমরা diabetes ভালো হবে না মিথ্যা কথা, আমি বা আমি পারবো ইনশাল্লাহ। কি বলেন? প্রেশার ভালো হবে না মিথ্যা কথা, আমি পারবো ইনশাল্লাহ। ওজন কমবে না মানে অবশ্যই কমবে, আমি পারবো ইনশাল্লাহ। এবং আমি চেষ্টা করলে আরও শক্তিশালী হতে পারবো। হ্যাঁ, ও এত দূর দৌড়াইতে পারে, এত পাহাড়ে উঠতে পারে, আমার অন্তত সুস্থ থাকার জন্য আমি তো অন্তত হাঁটতে তো পারবো।
আমি তো অন্তত সকালে পাঁচটা মিনিট হাঁটতে পারবো, দশটা মিনিট হাঁটতে পারবো, মানুষ যেহেতু, কেন পারবো না? আর সুস্থ থাকলেই ইবাদত বন্দেগী করা সম্ভব। তাহলে আমাদের এই কনফিডেন্স আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে। হারানো কনফিডেন্স পুনরুদ্ধার করতে হলে বারবার রিইনফোর্স করতে হয়, বারবার রিইনফোর্স করতে। আর যখনই আপনি হতাশ হবেন, ইবলিস খুশি হয়ে যাবে। যখনই আপনি ভাববেন আপনি পারবেন না, ইবলিস খুশিতে বগল বাজাবে, কারণ ও আপনাকে ব্যর্থ করে দিতে চায়। সব সময় বলবে তুই পারবি না রে, তুই পারবি না রে, তুই পারবি না রে, তোর দ্বারা হবে না রে, তোর তো এত সময় নাই রে। ও সব সময় আপনাকে এইগুলো বলবে, ও অলওয়েজ রিইনফোর্স করবে আপনাকে ভেতর থেকে নেগেটিভ চিন্তা। এ তুই তো আগেও চেষ্টা করছিস, পারস নাই। আমার কথা বুঝতে পারছেন? অতীতের আর তার উদাহরণগুলো, আপনি যে ব্যর্থ হয়েছেন অতীতে অত অনেকবার, সেগুলোকে আপনার সামনে তুলে ধরবে। আমার কথা বুঝতে পারছেন? তারপর বলবে যেগুলো আপনাকে সাময়িক নিষেধ করাবে, তুই কি ভাত ছাড়া বাঁচবি? তুই তো ভাত ছাড়া বাঁচবি না, হ্যাঁ তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভাত খাইছে, তুই হঠাৎ খাবি না, মানে এরকম নানান জিনিস আপনাকে সে যেন আপনি আলটিমেটলি আসলে এটা না পারেন, হ্যাঁ এ সবসময় চেষ্টা করবে। তার মানে যেহেতু সে নেগেটিভ বিষয়গুলোকে রিইনফোর্স করে, তা আমাদেরকে পজিটিভগুলোকে রিইনফোর্স করতে হবে, তাহলে আপনি আরও বেশি কনফিডেন্ট হবেন, মনে থাকবে। এবং আপনি প্রতিদিন আপনি আরও স্ট্রঙ্গার, আরও ইয়াঙ্গার হবেন। আপনি না হলেও আপনি ভাববেন হয়েছেন, তাহলেই হবে, ভাবলেই হবে। কারণ ওই যে আর আপনার চলাফেরার ভিতরে আপনি একটু বসার সময় একটু একটু সবাই একটু মানে একটু মানে কনফিডেন্স নিয়ে বসেন দেখি, হ্যাঁ এরকম বসেন তো কনফিডেন্স নিয়ে, এটা অভিনয় করেন অসুবিধা নেই, একটা কনফ হ্যাঁ এইভাবে, হ্যাঁ এমনি এলাইয়া দুলাইয়া কালাইয়া, এটা কনফিডেন্স না। আপনার বডি ল্যাঙ্গুয়েজের ভিতরে কনফিডেন্স থাকতে হবে। কি আপনার শরম লাগতেছে বসতে? আপনি তো যেভাবে বসছেন এটা তো কনফিডেন্সের বসে না। নাকি আপনি রুগীর সাথে আসছেন, তাই না? আপনার দরকার নেই। হ্যাঁ এই বসেন, এই যে বুক ফুলান সবাই, হ্যাঁ এরকম বুক ফুলে, হ্যাঁ শটান টান, সিনা টান টান, এই যে আর্মিদের মতো বসেন। হ্যাঁ তো এই যে আপনার স্ট্রং বডি ল্যাঙ্গুয়েজ, এটাও আপনার কনফিডেন্স দিবে। হ্যাঁ এই এইভাবে আমি হাঁটা, এটা কি? এটা কি? এটা রুগীদের মতো, এটা হলো যা হতাশ, এটা হলো পরাজিত, এটা হলো লুজার, ওদের বডি ল্যাঙ্গুয়েজ। আর যারা মানে কনফিডেন্স, তার ভিতরে বুক চাতানো থাকবে, বুঝতে পারছেন? চলাফেরার ভিতরে, হ্যাঁ আমি গর্ব করতে বলছি না, বাট চলাফেরার ভিতরে একটা পজিটিভ অ্যাটিটিউড, পজিটিভ ভাইব থাকতে হবে, বডির ভিতরে থাকতে হবে। আপনি যদি বডিটাই এমনি এমনি করে রাখেন, তারপর তো আর আপনার মনে করেন যে কোথায় গেছে, ঘুমাচ্ছে, হ্যাঁ তা এটা তো আপনার পজিটিভ, এটা তো, এটা দিয়ে কনফিডেন্স আসবে না। এটা আরও এই ঝিমাইনা রানীক্ষেত রোগের রুগীর মুরগির মতো আপনি আরও এরম ঝিমাইবেন। ওই যে যেমন ভাই ঘুমাইতে আছে, হ্যাঁ তো ওনার কনফিডেন্স সহকারে উনি ঘুমাইতে আছে, আর এমনি ঝিমাইতে আছে। হ্যাঁ একটু চোখে মুখে পানি দিয়ে আসেন, উজু করে আসেন, একটু দৌড় দিয়ে আসেন, হাঁটা চলা করে, ওনার উঠায় দেন, এনে বসলে আরও ঘুমাবে, সারা রাত জার্নি করে আসছে, বুঝলেন, রুগী মানুষ।
এবং কনফিডেন্স এটা আপনাকে রেডিয়েট করতে হবে, মানে আপনার আশেপাশে যারা আসবে they will feel যে আমি একটা পজিটিভ এনভায়রনমেন্টের মধ্যে আসছি, এর সাথে আমায় কথা বলতে ভাল লাগে, এর সঙ্গে আমি কিছু পজিটিভ ভাইব পাই, তাহলে আপনার ভেতর থেকে এটা রেডিয়েট করবে। এটা কি রেডিয়েট করে না ছড়ানো? তা আপনার ভিতর থেকে নেগেটিভিটি রেডিয়েট করা মানে কি? মানে আপনারা দেখলে আমারও মনে হবে আমিও জিমাই, আপনারা দেখলে মনে হবে যে আমারও বিরক্ত লাগবে, কারণ আপনি একারা চেহারার মধ্যে এরকম কুচকে রাখছেন, মুখটা এমনি করে রাখছেন, হ্যাঁ, তো আপনারা দেখলে আমারও বিরক্ত লাগবে। মানে ব্যাপারটা বুঝতে পারছেন? মানে আশেপাশে কেউ নেগেটিভিটি ছড়ায়, কেউ পজিটিভিটি ছড়ায়। তাহলে আপনাকে পজিটিভ চলাফেরার ভিতরে রেডিয়েট করতে হবে, এটা আরেকজনকে এনার্জি দিতে পারতে হবে, বুঝতে পারছেন? যখন আপনার দেখবেন যে আপনি দিতে পারছেন, রেডিয়েট করছে, হ্যাঁ, তাহলে বুঝবেন যে এখন আপনার ভিতরে জিনিস না থাকলে কি রেডিয়েট করবে, বুঝেন নাই? তো এই যে এটা হলো আপনার কনফিডেন্স বাড়ানোর জন্যে, আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্যে, যে আপনার অ্যাটিটিউডই আত্মবিশ্বাস, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং রেডিয়েট করা, আপনার কথার ভিতরে, আপনার চলাফেরার ভিতরে, হ্যাঁ, একটা মানুষের সাথে কথা বলার সময় পারবি না বলা না, বলেন অবশ্যই পারবেন ইনশাল্লাহ, আপনি পারবেন, হ্যাঁ, এই যে তাকে একটা, তো সে বলবে না আমি পারবো, হ্যাঁ, এটা পাওয়ার, হ্যাঁ, এইটা আপনি সবাই আরে পারবেন আপনি, আরে পারবেন, আরে কি বলেন আপনি, হ্যাঁ, কই যে আমি কি এত নিয়ম, অবশ্যই পারবেন, কেন পারবেন না, না পারার তো কিছু নেই, অবশ্যই পারবেন, নিয়ম আর বেশি কি নিয়ম তো আর না। এরকম ধরেন আমরা যে মানছি, দেখেন আমরা মেনে আমরা তো জানি যে আসলে এটা এমন কোনো কষ্ট নেই, নিয়মিত মানলে কোনো কষ্ট নেই। ধরেন আর্লি একটু ঘুমায় যাবো, তো ঘুমাইলে তো ভালো, ভোরে একটু উঠবো, উঠলে তো ভালো, হ্যাঁ, একটু সুস্থ খাবার খাবো, আমরা যে খাবার খাই অত্যন্ত সুস্বাদু মজাদার, খেতে ভালোই লাগে, তা আমরা শুধু শুধু ওই নষ্ট খাবার খেয়ে রুগী হওয়ার দরকার কি? আর ভালো খাবার কম খেলেই হয়, তো আমি শুধু শুধু নষ্ট খাবার এতগুলো খাওয়ারও দরকার নেই, ঠিক আছে? তা আমরা এত কঠিন না, আপনি পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা এই রিপোর্টটা নিয়ে এতক্ষণ কথা বলেছি, যারা নতুন এসেছেন, তো হোমায়ের বেশি মানে কোষে জায়গা নেই, কোষে ওভারলোড, তো এই জন্য রক্তের চিনি ঢুকতে পারে না কোষের ভিতরে। তাহলে হোমায়ের যদি এক থাকে, বলেন সবাই হোমায়ের কত থাকলে ভালো? সবাই বলেন কত? এভাবে আঙ্গুল তুলে হোমায়ার বলেন, সবাই বলেন এক, সবাই হোমা আইআর এক, গুড। তারপরে টিজিএইচডিএল বলেন দুই, সিআরপি বলেন তিন, ইনসুলিন বলেন চার পাঁচ, সুগার বলেন পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। তাহলে এই রিপোর্টগুলো আপনার কোনটা কার কেমন এবং কিভাবে ভালো হবেন এটা আমার ডাক্তার পুষ্টিবিদ আপনাকে বুঝাই দিবেন, এবং আপনি নিজেও আমার ভিডিও দেখে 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 বুঝবেন। আমি আজকে যেটা চেয়েছি, আপনারা কি একটু কনফিডেন্স পাইছেন? মানে কি আপনার কি মনে সাহস বাড়ছে যে আপনি যে ইনশাল্লাহ ভালো হইতে পারবেন, এটা একটা বিশ্বাস তৈরি হয়েছে? তা আজকে আমার উদ্দেশ্য ছিল যে আপনাদের যেন বিশ্বাসটা তৈরি হয় যে আমিও, বলেন আমিও পারবো ইনশাল্লাহ, বলেন আবার বলেন আমিও আমিও ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ রাখো, ওষুধ মুক্ত রাখো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।